মামা এই কচি বাঁশটা মাখাই দেওয়া যাবে মামা?
মাখাই দেওয়া যাবে মানে এই পৃথিবীর ইতিহাসে বাঁশের গোড়া মাখাই দেবো, খাবেন তা মনটা ভরে যাবে, এত সুন্দর করে মাখাই দেবো, এত স্বাদ করে, এত মজা করে। ভালো যদি বলবেন একজন ভালো হয় না, আমি যা বিক্রয় করি সেই টাকা প্রত্যেকে দেওয়া হবে। বাঁশটা মাখাই দেবো, পরিষ্কার করে নেয়, চ্যালেঞ্জ করে বানাই দেবো এবং মজা করে বানাই দেবো, খাবে তা মনটা ভরে যাবে, এত সুন্দর করে। হ্যাঁ খেয়াল করেন, লোকে বলে বাঁশ খাওয়া যায় না, আসলে বাঁশ মাখাই দিলে সুন্দর খাওয়া যাবে এবং মজা লাগবে এবং স্বাদ লাগবে। দেখেন খেয়াল করেন, একটু সুন্দর করে মাখাই দিলে, হ্যাঁ সুন্দর করে মাখাই দিলেই হলে বাঁশ খাওয়া যায়।
মাখা মানে সুন্দর করে মাখালি বাসও ভালো লাগে না,
এই দেখেন বাঁশ পরিষ্কার করে দেওয়া হবে, মজা করে দেওয়া হবে, খেয়াল করেন। হ্যাঁ পেয়েছি, এবারটা পাইছি, আর গতি পাইছি এবং মজা পাইছি। ইয়ে হয়েছে যে স্বাদ করে বানাই দেবো এবং মজা করে খাবেন, খাবে তা মনটা না বলে আমাকে বলবেন যে ভালো লাগেনি, পুরস্কার পাবেন, চ্যালেঞ্জ থাকলো। যে কয়জন খাবেন সেই কয়জন বলবে ভালো হয়েছে। একটু খেয়ে দেখেন আজকে, আজকে খেয়ে বলবেন যে কী করে বানালো। এই দিলাম বাঁশ মাখাই দেবো, একটু খেয়াল করেন, কেটে পরিষ্কার করে এবং দিচ্ছি, এবং দেখেন এই এর স্বাদ এসে গেছে। বাঁশ কিন্তু অখাদ্য না, বললেন, খেয়াল করেন, এই যে বাঁশ কিন্তু অখাদ্য না। আর যদি কেউ দেয় আমার কাছে নিয়ে আসবেন, আমি মাখাই দেবো, খাবেন, মন ভরে না বললে আমাকে টাকা দেবেন না একজন বলছি। খেয়াল করেন, এবারে বাঁশ মাখা দেখেন, মশলা দিচ্ছি এবং খেয়াল করেন, এই সেই বিট লবণ বলে সারা বিশ্বে তো দেয়, এলো 7-8 রকমের মশলা একসঙ্গে দেয়। এটা হলো সে কলিজা ঠান্ডা করা জিনিস, বিশ্বের ঊর্ধ্বে একসঙ্গে দেওয়া মশলা, 20 রকমের মশলা একসঙ্গে দিয়ে তৈরি করা। এটাও তাই, এটা বিশ্বের ঊর্ধ্বে মশলা একসঙ্গে দেওয়া, এক ফোঁটা খালি আর মন ভরে যাবে। আরেকটা জিনিস আছে গোপন মশলা বলে, সেই গোপন মশলা দিলাম, এটা হলো ইন্ডিয়ান মশলা বলে। এই এক বিন্দু গালে দিলে তার একজনের গালে আর একজনের স্বাদ পায়, এই জন্য এর স্বাদ এরকম। এই যে সিগারেট মশলা, গোপন মশলা যাকে বলে, তাই দিয়েছিল। খেয়াল করেন, হাত সাবধান রাখবেন, এই জন্য এত স্বাদ পাবেন যে স্বাদের গুঁতো এলো মন ভরে যাবে, হাতে খাতে খাতে হাতের চামড়া উঠে যাবে, 7-8 বার চাটা লাগবে, সেই জিনিস আমি বিক্রয় করি।
চামড়া উঠে যাবে নাকি হাতে?
প্রমাণ হবে এই জন্য খেয়ে বলবে যে একজন বলবে যে ভালো হয়নি। হ্যাঁ কেমন লাগছে?
তা মানুষ মানুষের বাঁশ দিলে রাগ করে, কিন্তু এখন রাগ করা যাবে না কিন্তু।
না কেমন খাইতে কেমন আপা? আপা নেন, কিছু মনে করেন না, দেখেন তো কেমন, এই দিকে আসেন। ভালো হলে আমাকে বলবেন ভালো, ভালো না হলে বলবেন যে ভালো হয়নি। টক ঝাল মিষ্টি খাইয়ে আমার চেহারা দেখে বলবেন না যে বলে হ্যাঁ না না বলেন।
কেমন কেমন মজা?
দিচ্ছি। মুরব্বী একটু খেয়াল করেন আপনার,
তাহলে বাঁশ সবাই দোয়া যাবে মোটামুটি না?
না না খেয়াল করেন, একজন বলবে এনে, না না মুরব্বী
বাঁশ দেওয়া যাবে না?
যে মশলা দিচ্ছে এটা তো এমনি ভালো লাগে।
খাবেন এক পিস, এই নেন, খেয়ে খেয়ে দেখেন, এই দেখেন কাড়ি কাড়ি খাই নাচ্ছে, আমার দোষ না কিন্তু। এই সে বাঁশমাখা ঝালমুড়ি।
দর্শক দেখতে পাচ্ছেন বাঁশ মাখা খাওয়ার কিন্তু ধুম পড়ে গেছে কিন্তু।
দর্শক, হ্যাঁ ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এই খাওয়ার জন্যে রাজুর আগে দাও।
নাও
ও দিচ্ছি বাবু,
না, অরিজিনালি খুব সুন্দর লেগেছে।
নাও নাও,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি সবাই দিচ্ছি।
তাহলে আপনারা কি বাদ দিলে?
আরে আপনি একটু খান, আপনি একটু খান।
এখানে পেয়ারা দিতে হয়, ওটা মাখাই দিও, 10 টাকা না 20 টাকা। বলেন ভালো লাগেনি পুরস্কার পাবেন।
নেন নেন নেন, নেন, নাও নাও নাও।
দিচ্ছি, আচ্ছা দিচ্ছি।